বেসরকারি গোয়েন্দা হিসাবে সংকর্ষণ সমাদ্দারের খুব নামডাক। সংকর্ষণের বাবা ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অর্থশাস্ত্রের একজন কৃতি অধ্যাপক। অর্থশাস্ত্রের উপর তার লেখা বই ভারতের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। সংকর্ষণ যেবার MA পরীক্ষা দিয়েছিল সে বছরই তিনি মারা যান। মা অনেক আগেই গত হয়েছিলেন। সংকর্ষণের বাবা বালিগঞ্জের ফান্ড রোডে দোতলা বাড়ি আর যা ব্যাংক ব্যালেন্স রেখে গিয়েছিলেন, ইচ্ছে করলে পায়ের ওপর পা দিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারত সংকর্ষণ। কিন্তু ও ছিল অন্য ধাতুতে গড়া। বলিষ্ঠ শরীর, কলেজে পড়ার সময় একসময় বক্সিংয়ে লাইট হেভি ওয়েট বিভাগে চ্যাম্পিয়নও হয়েছিল। ছোটবেলা থেকেই গোয়েন্দা কাহিনীর ওপর ওর একটা অদম্য আকর্ষণ ছিল। ওর বাবার একটা ঘনিষ্ঠ বন্ধু ছিল, গোয়েন্দা বিভাগের বড় অফিসার। তার পরামর্শ আর সাহায্য নিয়ে খুলে বসল একটা বেসরকারি এক গোয়েন্দা প্রতিষ্ঠান। নাম দিল সমাদ্দার ইনভেস্টিগেশনস। ওর বাবার সেই বন্ধু গোয়েন্দা বিভাগের কয়েকজনের সঙ্গে ওর শুধু আলাপই করিয়ে দিলেন না, সব রকম সাহায্যেরও আশ্বাস দিলেন। আর অল্প কিছুদিনের মধ্যে সংকর্ষণ খুব জনপ্রিয় হয়ে উঠল এবং কয়েকটা জটিল কেস নিপুণ দক্ষতায় নিষ্পত্তি করে রাতারাতি নাম করে ফেলল। একজন আদর্শ গোয়েন্দা যে তিনটি গুণের দরকার, অর্থাৎ শক্তি, সাহস ও বুদ্ধি, এর কোনোটারই অভাব ছিল না সংকর্ষণের। তার উপর ছিল প্রচণ্ড আত্মবিশ্বাস। ওর বয়স তখন 30-এর কোটায়। চৌরঙ্গিতে নিজের অফিস কামরায় বসে সেদিনকার ডাকে আসা চিঠিগুলো সংকর্ষণ দেখছিল। হঠাৎ টেলিফোন বেজে উঠল। সমাদ্দার ইনভেস্টিগেশনস। রিসিভার তুলে সংকর্ষণ বলল, মিস্টার সমাদ্দার কথা বলছেন? হ্যাঁ, আমি PM কনস্ট্রাকশনের ম্যানেজিং ডিরেক্টর প্রশান্ত মুখার্জির সেক্রেটারি বলছি। হ্যাঁ বলুন। PM কনস্ট্রাকশনের একটি বিখ্যাত প্রতিষ্ঠান, সারা ভারত জুড়ে তাদের ক্রিয়াকাণ্ড চলছে। বড় বড় সেতু, বাঁধ এইসব তৈরির কাজে তাদের খুব খ্যাতি। প্রায় কাগজে বিজ্ঞাপন থাকে। তাই নামটা সংকর্ষণের কাছে অপরিচিত ছিল না।
আমাদের এমডি আপনার সঙ্গে কথা বলতে চান। হ্যাঁ হ্যাঁ, দিন। খুট করে একটা শব্দ হলো। তারপরই ভরাট গলায় কে বলল, মিস্টার সমাদ্দার? হ্যাঁ বলছি। একটা ডেলিকেট ব্যাপারে আমি আপনার সাহায্য চাই। ডিসিডিডি এর সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি আপনার নাম সুপারিশ করেছেন। অর্থাৎ আপনি পুলিশের সাহায্য নিতে চান না? এক্স্যাক্টলি। মিস্টার মুখার্জি বললেন, আমি আলিপুরে আমার বাড়ি থেকে কথা বলছি, ফোনে সব কিছু বলা যাবে না। আপনি যদি কষ্ট করে একবার আসেন, আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি। সংকর্ষণ বলল, না না, তার দরকার নেই, আপনার ঠিকানাটা বলুন, আমি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তারপর একটু হেসে বলেন, ডিসিডিডি যখন বলেছেন, দরকার হলে আমি উড়েও চলে যাব। আলিপুরে পাঁচিল ঘেরা অনেকটা জমি নিয়ে প্রশান্ত মুখার্জির বাড়ি। পোর্টিকোর নিচে ট্যাক্সি থামকেই একজন স্মার্ট সুপুরুষ যুবক বেরিয়ে এলো। দুহাত কপালে ঠেকিয়ে বললেন, আসুন আসুন, আপনি নিশ্চয়ই মিস্টার সমাদ্দার, আপনার জন্যই অপেক্ষা করছি। ভিতরে যেতে যুবকটি নিজের পরিচয় দিল, সুনীত বসাক, মিস্টার মুখার্জির প্রাইভেট সেক্রেটারি। বাড়িতেও মিস্টার মুখার্জি আপিসের কাজকর্ম দেখাশোনা করেন। তার নিজস্ব আপিস কামরা আছে। একজন অ্যাংলো ইন্ডিয়ান তরুণী স্টেনোগ্রাফার আর সেক্রেটারি, এটাই হলো তার ব্যক্তিগত কর্মচারী। এ হলো শুধু বাড়ির জন্য। আপিসে আলাদা সেক্রেটারি, পিএ ও আরও অনেক কাজকর্মের লোক আছে। বিবাদীবাগে অনেক দিনের পুরনো অফিস। প্রশান্ত মুখার্জি তার অফিস কামরাতেই ছিলেন। সংকর্ষণকে তিনি সাদরে অভ্যর্থনা জানালেন। ভদ্রলোকের বয়স 50 পেরিয়েছে, বেশ লম্বা চেহারা, গায়ের রং কালোর দিকেই ঝুঁকেছে, কাঁচা পাকা চুল, মোটা গোঁফ, মুখের আকার অনেকটা চৌকো। এ ধরনের মানুষ সাধারণত দৃঢ় প্রতিজ্ঞ হয়, কিন্তু এই মুহূর্তে ভদ্রলোকের চোখে মুখে একটা অসহায় ভাব ফুটে উঠেছে এবং চুল উস্কো খুস্কো। সম্ভাষণ আর প্রারম্ভিক আলাপের পর প্রশান্ত মুখার্জি বললেন, আমার ঠাকুরদা পরিতোষ মুখার্জি কনস্ট্রাকশন ব্যবসার পত্তন করেছিলেন, তার নামেই PM construction. তিনি ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার, সাধারণ বিল্ডিং কনস্ট্রাকশন দিয়েই ব্যবসা শুরু করেছিলেন। আমার বাবা প্রমথ মুখার্জি ব্রিজ, ড্যাম এসবের দিকে চলে যান। তিনি খুব নামকরা ইঞ্জিনিয়ার ছিলেন, শেফিল্ড থেকে পাস করেছিলেন।
ব্রিটিশ আমলে অনেক বড় বড় কাজ তিনি করেছিলেন। বর্মা, সিঙ্গাপুরে ব্রিজ বানিয়েছেন। পরিতোষ মুখার্জি, প্রমথ মুখার্জি আর আপনি প্রশান্ত মুখার্জি, তাই তো? পিএম কনস্ট্রাকশন তিন পুরুষেই নামের অধ্যাক্ষর পি দিয়ে শুরু। এটা কি একটা ট্র্যাডিশন? তা বলতে পারেন, প্রশান্ত মুখার্জি বললেন। আমার দুই ছেলে প্রণব আর প্রবীর। এবার আপনার সমস্যাটা বলুন। সংকর্ষণ একটা সিগারেট ধরালো। হ্যাঁ, তার আগে একটু চা আনতে বলি। প্রশান্ত মুখার্জি তার টেলিফোনের ইন্টারকমের বোতামটা টিপে চায়ের নির্দেশ দিলেন। আমার ঠাকুরদার বাদশাহ আকবরের আমলের একটা কয়েন ছিল। ওটাকে তিনি খুব পয়মন্ত বলে মনে করতেন। কোনো বড় কাজে হাত দেবার সময় ওটাকে সঙ্গে রাখতেন। মারা যাবার আগে তিনি ওটা আমার বাবাকে দিয়ে বলে যান যেন কখনো ওটা হাতছাড়া না করেন। আমার বাবা বিলেত থেকে পাস করে এলেও ঠাকুরদার কথা ঠেলতে পারেননি। তিনি নতুন কাজে হাত দেবার সময় ওটা সঙ্গে রাখতেন। আর মজার কথা, কয়েনটা কখনো বেইমানি করেনি। পরের দিকে বাবার মনেও একটা বিশ্বাস জন্মেছিল যে ওটা সত্যিই পয়া আর আমাদের সৌভাগ্যের কারণ। বাবার কাছ থেকে ওটা আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। বাপ ঠাকুরদার দৃষ্টান্ত আমি অনুসরণ করে চলেছি। বলতে বাধা নেই, এ পর্যন্ত যে কাজে আমি হাত দিয়েছি কখনো ব্যর্থ হইনি। হয়তো এটা কুসংস্কার, কিন্তু মনের মধ্যে একটা বিশ্বাস জন্মে গেছে। তাছাড়া ওটার টাকার মূল্য হয়তো তেমন কিছু নয়, কিন্তু বাপ ঠাকুরদার জিনিস হিসাবে ওটা আমার কাছে অমূল্য। আপনি জানেন কিনা জানি না, ভারতবর্ষে আকবরই প্রথম সঠিক ওজনের ধাতুর মুদ্রা চালু করেছিলেন। মিস্টার মুখার্জি একটু থামলেন। একজন লোক এসে ট্রেতে করে চা, পেস্ট্রি আর কয়েকটা স্যান্ডউইচ দিয়ে গেল। সংকর্ষণ হাত ঘড়িতে চোখ বুলিয়ে নিল। 11:15। ওই কয়েনের ওপর আমার দুর্বলতার কথা সবাই জানে। ব্যবসায়ী মহলে এ নিয়ে হাসাহাসিও হয়। এদিকে মিডল ইস্টের একটা দেশ একটা বিরাট কনস্ট্রাকশনের পরিকল্পনা দিয়েছে। এ বিষয়ে ভারতের কারিগর হিসাবে সাহায্য তারা চেয়েছে। আসলে পুরো কাজটা ভারতেরই কোনো কোম্পানিকে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে করতে হবে। অনেক টাকার ব্যাপার। ভারত সরকার এ ব্যাপারে টেন্ডার ডেকেছেন। এ মাসের 31 তারিখে টেন্ডার জমা দেওয়ার শেষ দিন, হাতে বেশি সময়ও নেই। অর্ডারটা আমরাই পাবো এ ভরসা আমার আছে। প্রথমত এ ধরনের কাজে আগেও আমরা করেছি, নোহাউ আমাদের কিছু নতুন নয়। দ্বিতীয়ত আমাদের মতো কম কোটেশন আর কেউ দিতে পারবে না বলে মনে হয় না।
আগামী সপ্তাহে টেন্ডার জমা দেব, এটাই আমার প্ল্যান ছিল। এদিকে আজ সকালে আমার কয়েনটা চুরি হয়ে গেছে। চুরি হয়ে গেছে? সংকর্ষণ চেয়ারে সোজা হয়ে বসল। হ্যাঁ, চুরি বলবো, কারণ হারিয়ে যায়নি। ওটার ব্যাপারে আমার বেশি মাত্রা সতর্ক, সুতরাং হারিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু ওটা চুরি করে চোরের কি লাভ? সংকর্ষণ বলল, আপনি তো বলছেন ওটা একটা এমন কিছু দামি জিনিস নয়। লাভ? হ্যাঁ, আমাকে মানসিকভাবে বিপর্যস্ত করা যেতে পারে যাতে আমি টেন্ডার দাখিল না করি। আমিও জানি ওটা ফিরে না পেলে অর্ডারটা আমার হাতছাড়া হয়ে যাবে। আপনি হয়তো আমার কথায় হাসবেন, কিন্তু বিশ্বাস করুন, ওটা আমাদের বংশের সৌভাগ্যের প্রতীক। আমার মন বলছে টেন্ডার দাখিল করে লাভ হবে না। কয়েনটা ফিরে পাওয়ার জন্য আমি 10,000 টাকা পর্যন্ত পুরস্কার দিতে রাজি আছি আপনাকে। 10,000? সংকর্ষণ কয়েক মুহূর্ত নিঃশব্দে ভদ্রলোকের মুখের দিকে তাকিয়ে রইল। বাইরে শান্ত দেখালেও তার ভেতরে যে প্রচণ্ড ঝড় চলছে এটা বুঝতে কষ্ট হয় না। ওটা কোথায় ছিল? আমার এই সেক্রেটারিয়েট টেবিলের মাঝের ড্রয়ারে তালা দেয়া ছিল। আমি ওটা ড্রয়ারে রেখে স্নান করতে গিয়েছিলাম। স্নানের পর রোজকার মতো পুজোয় বসেছিলাম। পুজো সেরে ফিরে এসে ড্রয়ার খুলে দেখি কয়েনটা নেই। চাবি কি আপনি সঙ্গেই নিয়ে গিয়েছিলেন? না, চাবিটা উপরের ড্রয়ারে কাগজপত্রের তলায় রেখে গিয়েছিলাম। রোজই তাই করি। কেউ যে কয়েনটা আমার ড্রয়ার থেকে চুরি করবে এটা কখনো মনে হয়নি, কারণ ওটার সেন্টিমেন্টাল ভ্যালু আমার কাছে অগাধ হলেও অন্যের কাছে ওটার ফেস ভ্যালু সামান্যই। আচ্ছা, আপনি যখন পুজো সেরে ফিরে এলেন তখন সময় কটা? 9টা। ওটা চুরি হয়ে গেছে নিঃসন্দেহে যখন ডিসির কাছে ফোন করেছিলেন তখন আমার হাত ঘড়িতে সময় দেখেছিলাম 10টা। ওনার কথা মতো আপনাকে 10:30টায় ফোন করেছিলাম। সংকর্ষণ স্বর্গতিক্ত করল, তারপর বলল, আপনি রোজই তবে স্নান করতে যাবার আগে কয়েনটা ওখানে রেখে যেতেন? হ্যাঁ, আমার খুব ভোরে ওঠা অভ্যেস, বুঝলেন। হাত মুখ ধুয়ে ঘন্টাখানেক বাগানে পায়চারি করি, তারপর এখানে বসে কাজকর্ম করি। আর সকাল 7টায় ডরথি মানে আমার স্টেনো এসে যায়। ওকে জরুরি কিছু চিঠিপত্রের ডিকটেশন দিই। এখানেই বিয়ারা চা দিয়ে যায়। 8টা 8:15 নাগাদ স্নান করতে যাই, আর ডরথি পাশের ঘরে নোট টাইপ করে। আপনার স্টেনো ঘর ছেড়ে যাবার পর কয়েনটা ড্রয়ারে রাখেন না তার সামনেই? সংকর্ষণ জিজ্ঞেস করল।